চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা আপনার জন্য খোলা। আজান হলে নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত, নিজের সতীত্বের হেফাজত করবেন, কোন টিকটকে নিজের চেহারা দেখাবেন না, কোন মানুষকে, বেগানা পুরুষকে নিজের সৌন্দর্য দেখাবেন না। আপনার সৌন্দর্য শুধুমাত্র আপনার স্বামীর জন্য। এই চারটা কাজ যে মহিলা করবে, আটটা জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। আল্লাহ আমার মাদেরকে কবুল করেন। যুবক ছেলেরা, তোমরা কখনো ফেসবুকে বাজে মেয়েদের সাথে তাকাবা না, ভাব বিনিময় করবা না, তাহলে তোমাদের নাম জিনাকারের খাতায় লেখা হয়ে যাবে। তোমরা চোখকে সংযত করবা, তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় এক মেয়েকে দেখলেন, তাড়াতাড়ি গিয়ে হাফসাকে বলেন, হাফসা এদিকে আসো। হাফসা আসলেন রাদিয়াল্লাহু আনহা। রাসূল তার দিকে তাকাচ্ছেন, চেয়ে আছেন, বলছেন, হাফসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দিকে এইভাবে তো কখনো তাকান না। বলছে, দেখো রাস্তায় একটা মেয়েকে দেখেছি, দেখেই তোমাকে দেখতে এসেছি। ওকে দেখা হারাম, তোমাকে দেখা হালাল। ওকে দেখলে চোখের জুতি কমবে, তোমাকে দেখলে চোখের জুতি বেড়ে যাবে। আপনি যখন বিবাহিত মেয়ের হাতে হাত রাখবেন, হাতের গুনাহ মাফ করে দিবেন কে? চোখে চোখ রাখবেন, চোখের গুনাহ মাফ করে দিবেন কে? যেটা হালাল সেটা আমরা করব, রাজি আছি তো? ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে কানে কানে ওই চারজন বললেন, নাহানু মালাকুন কারীম, আমরা আল্লাহর ফেরেশতা, এসেছি লূতের কওমকে ধ্বংস করে দেওয়ার জন্য। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, এই চারজন বিখ্যাত ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন। তিনার মনটা কেঁদে উঠল, কয়েকটু দেরি করা যায় না। সাথে সাথে ফেরেশতারা বলল, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ যখন ফয়সালা নেয়, আগেও যায় না পরেও যায় না। চলে গেলেন লূত আলাইহিস সালামের কওমের কাছে। ওই নোংরা ছেলেরা, নোংরা মানুষগুলো যারা পুরুষের সাথে পুরুষের আজে বাজে ব্যবহার করত, পুরুষদেরকে নিজেদের জীবন সঙ্গিনী হিসাবে নিত। এখন এই খবিশগুলো আছে না নাই? আরো জোরে বলেন। যেটাকে ইংলিশ ভাষা বলা হয় হোমোসেক্সুয়াল, বাংলাতে বলা হয় সমকামী, লেসবিয়ান বলা হয় মেয়েদেরকে, আর ছেলেদেরকে ইংলিশে বলা হয় গে। নোংরা, কুত্তাও এত নোংরা না, ঠিক কিনা?
লূত আলাইহিস সালামের ওখানে যখনই তারা ঢুকলো, ওই সমাজের অসভ্যগুলো এদেরকে টেনে নেওয়ার জন্য অস্থির হয়ে গেল। তিনি বারবার করে বলছেন, আলাইসা মিনকুম রাজুলুন রাশীদ, তোমাদের মধ্যে কি ভালো কোনো লোক নাই? এরা আমার সম্মানিত মেহমান, আমার জন্য তোমাদের জন্য আমার হালাল মেয়েগুলো আছে, তাদের সাথে তোমরা বিয়ে করো। কে শুনে কার কথা? 300-400 যুবক একজনকে এসে টানা শুরু করলো। মিকাইল আলাইহিস সালাম এমনি করে এক থাপ্পড় মারলেন, 200 মরে শেষ। এক থাপ্পড় দিয়েছে 200, আর চোখে কিছুই দেখে না। কয় আমি কই? এই কেরে ছেলেরা আর কতক্ষণ শুনবে, ওদেরও তো একটু এতক্ষণ শুনছে, এখন নিজেরা আলোচনা করতেছে। লূত আলাইহিস সালামকে বললেন, আপনি চিন্তা করবেন না, আমরা ফেরেশতা। সবচেয়ে বড় ফেরেশতার সাইজ বলে দেই, মনে থাকবে তো? সবচেয়ে বড় ফেরেশতা কোথায় পাওয়া যায়? আরশের, আল্লাহর আরশ বহন করছেন। কয়জন? সামানিয়া, 8 জন। কয়জন? 8 জন। রাসূল আল্লাহকে বললেন একটু ফেরেশতাকে দেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ফেরেশতাকে আমাকে দেখানো হলো, তার এই ঘাট থেকে এই বাহুর দূরত্ব হলো 7000 বছর চলবে একটা ঘোড়া, তাও দূরত্ব শেষ হবে না। হামালাত আরশি। আর জিবরাইল আমিন কত বড় বলেন তো? 600 ডানা, এক এক ডানা দুনিয়ার থেকে অনেক বড়। এরকম কয়শো ডানা? 600 ডানা। আকাশ থেকে দুনিয়ার দূরত্ব হলো 86,000 কোটি মাইল। এই দূরত্ব দুইবার পাখা ঝাপটালেই তিনি দুনিয়ায় হাজির। কি শক্তি আল্লাহ তাকে দান করেছেন। সেই ফেরেশতা আপনার সাথে থাকে যখন আপনি আয়াতুল কুরসি পড়েন। এই জন্য রাসূল বলেছেন, রাতের বেলায় যখন শুতে যাবা 5টা আমল করবা। কয়টা? 5টা আমল। প্রথম আমল ওযু। প্রথম আমল কি? যারা ওযু করেছো এদের রূহ আল্লাহর আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি পায়। যারা ওযু করেছো তারা ডান কাত হলে ফেরেশতা বলে আল্লাহ এরে মাফ করে দেন, বাম কাত হলে আল্লাহর ফেরেশতারা বললে একে মাফ করে দেন। 2 নাম্বার আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন? আয়াতুল কুরসি। একজন ফেরেশতা আপনার বডিগার্ড নিযুক্ত হয়ে যায়। 3 নাম্বার সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। প্রোটেকশন দিয়ে দিবেন কে? চারিদিক থেকে ফেরেশতা ঘিরে ফেলবে, উপরে নিচে সামনে পিছনে সব জায়গায়। 4 নাম্বার সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। সারা দিনের ক্লান্তি সব দূর করে দিবেন কে? কেমনে ক্লান্তি দূর হয় কেমনে? মা ফাতেমা থেকে এই হাদিসটা আমরা পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বিলি করছেন মসজিদে নববীতে। কষ্ট হচ্ছে আপনাদের? আর চালাবো না। হ্যাঁ, এই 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 কি সঙ্গীত বলো? হ্যাঁ হ্যাঁ, এটা মুখস্থ নাই বাবা, আর আরেক সময় শোনা। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। বলেন শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হতে কে রাজি, জীবন রেখে বাজি। শহীদ হতে কে রাজি, জীবন রেখে বাজি। মরলে শহীদ বাঁচলে গাজী, আয় না তোরা সাজি। শহীদ হতে কে রাজি, জীবন রেখে বাজি। যদি বাংলার জমিন হয় কারবালা, আমরা হব হুসাইন। হবেন তো? যদি বাংলার জমিন হয় কারবালা, আমরা হব হুসাইন। বুকের রক্ত দিয়ে করব কায়েম আল্লাহর দিন, আমরা হব হুসাইন। আমাদের গান এখন ওই পাড়ের ভাইয়েরাও গায়, বোনেরাও গায়। হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আসবে তুফান আসুক তুফান ভয় করি না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ভিতরের কথাগুলো শিরক মিশ্রিত। যেমন আমাদের অনেক ভাইয়েরা এখন নাত লিখছেন যেগুলোতে শিরক। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? আরো জোরে বলেন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। এখানে লেখা দরকার ছিল হৃদয় মাঝারে রেখেছি তারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার দয়াল আল্লাহ রে, আমার রহিম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। আলহামদুলিল্লাহ বলি। ওই বড় শিল্পীর বাপ বসে আছে এখানে, আমাদের হাসনা হেনা, ওর জন্য দোয়া করবেন। অনেক সঙ্গীত সে জাতিকে উপহার দিয়েছে। আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিক, তার আব্বা আম্মাকে আল্লাহ কবুল করুক। আপনাদের ছোট্ট ছোট্ট শিশুমণিকে সুন্দর গজলগুলো শেখাবেন। সুরগুলো আমাদের, ভারতের এই বস্তা পচালকদের কোনো সুর নাই, সব আমাদেরগুলো চুরি করেছে, বিশ্ব চোর এরা। যে কোনো সুর আপনি ধরবেন, আমি বলে দিব কোত্থেকে চুরি করেছে, সব চোর। মুসলমানরাই সুর নিয়ে এসেছে। আমির খসরু ভারতের প্রথম সুর নিয়ে তিনি আসেন, তাহাজ্জুদ পড়ে তিনি সুর করতেন। সুরের জনক ছিল সৈয়দনা দাউদ, সুরের সম্রাট হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, আর সর্বশ্রেষ্ঠ সুর হলো আল কোরআন। সর্বশ্রেষ্ঠ সুর কি? আল কোরআন। এই জন্য কোরআন শুনবেন, রাজি আছেন তো? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দুরূদ দিবেন, দুরূদ ইব্রাহিম। জিব্রাইল আমিন একদিন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the drop of the ocean in the earth. পৃথিবীতে কত পানির ফোঁটা আছে আমি গোনার সামর্থ্য রাখি। I can count the stone on the earth. আমি পাথরগুলো গণার ক্ষমতা রাখি। But I couldn't count the reward the people recite দুরুদ on you. আপনার উপর দুরুদ দিলে যে কত সওয়াব হয় এটা গোনার ক্ষমতা আমি জিব্রাইলের নাই। এজন্য নামাজের শুরুতে শেষে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আছে না নাই? আবার সব কাজের শেষে দুরুদ আছে না নাই? একজন সাহাবী দোয়া করছে না, তিনি কাদা কাদা, মুসলিম শরীফ বুখারীর বর্ণনা। সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চাও নাকি তোমার দোয়া কবুল হোক? তিনি বললেন, কে না চায়? রাসূল বললেন, যদি দোয়া কবুল হোক তুমি চাও, শুরুতে আল্লাহর প্রশংসা করবা, আমার উপর দুরূদ দিবা, মধ্যখানে তোমার কথাগুলো বলবা, শেষে আল্লাহর প্রশংসা করে দুরূদ দিয়ে শেষ করবা, মধ্যের কথাগুলো কবুল করে নিবেন কে?
ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। একটা সঙ্গীতের অনুষ্ঠান আপনারা করে ফেলেন, আমাদের যে শিল্পীরা আছে যে কোনো একদিন সকালে বিকালে আপনার ইনশাআল্লাহ একটা যাতে কালচারাল একটা অনুষ্ঠান হয় এখানে, সঠিক সংস্কৃতির অনুষ্ঠান যেন হয়, আল্লাহ তৌফিক দান করুক। আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবাসি তো। রাসূল বলতেন আনা দোয়া ও সামরাতু আবিকুম ইব্রাহিম আনা ইবনে যাবিহাতাইন, বুখারীর বর্ণনা, আমি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, আমি দুই জাবিহের সন্তান, এক জাবি হলেন ইসমাইল, আরেক জাবি হলেন বিশ্বনবীর পিতা আব্দুল্লাহ। আল্লাহ আমাদেরকে রাসূলের শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আগামী দিন আরো বেশি করে আপনারা ভাই বোনদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, যাতে করে সহি কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারে আমাদের প্রিয় মুফাসসির কি নাম, আল্লাহ তার শরীরটাকে ভালো রেখে দিয়েন, আল্লাহ তাকে শ্রেষ্ঠ কোরআনের কথা বলার তৌফিক দান করে দিয়েন। চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা আপনার জন্য খোলা। আজান হলে নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত, নিজের সতীত্বের হেফাজত করবেন। কোন টিকটকে নিজের চেহারা দেখাবেন না, কোন মানুষকে, বেগানা পুরুষকে নিজের সৌন্দর্য দেখাবেন না। আপনার সৌন্দর্য শুধুমাত্র আপনার স্বামীর জন্য। এই চারটা কাজ যে মহিলা করবে, আটটা জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। আল্লাহ আমার মাদেরকে কবুল করেন। যুবক ছেলেরা, তোমরা কখনো ফেসবুকে বাজে মেয়েদের সাথে তাকাবা না, ভাব বিনিময় করবা না, তাহলে তোমাদের নাম জিনাকারের খাতায় লেখা হয়ে যাবে। তোমরা চোখকে সংযত করবা, তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় এক মেয়েকে দেখলেন, তাড়াতাড়ি গিয়ে হাফসাকে বলেন, হাফসা এদিকে আসো। হাফসা আসলেন রাদিয়াল্লাহু আনহা। রাসূল তার দিকে তাকাচ্ছেন, চেয়ে আছেন, বলছেন, হাফসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দিকে এইভাবে তো কখনো তাকান না। বলছে, দেখো রাস্তায় একটা মেয়েকে দেখেছি, দেখেই তোমাকে দেখতে এসেছি। ওকে দেখা হারাম, তোমাকে দেখা হালাল। ওকে দেখলে চোখের জুতি কমবে, তোমাকে দেখলে চোখের জুতি বেড়ে যাবে। আপনি যখন বিবাহিত মেয়ের হাতে হাত রাখবেন, হাতের গুনাহ মাফ করে দিবেন কে? চোখে চোখ রাখবেন, চোখের গুনাহ মাফ করে দিবেন কে? যেটা হালাল সেটা আমরা করব, রাজি আছি তো? ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে কানে কানে ওই চারজন বললেন, নাহানু মালাকুন কারীম, আমরা আল্লাহর ফেরেশতা, এসেছি লূতের কওমকে ধ্বংস করে দেওয়ার জন্য। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, এই চারজন বিখ্যাত ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন।
তিনার মনটা কেঁদে উঠল, কয়েকটু দেরি করা যায় না? সাথে সাথে ফেরেশতারা বলল, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ যখন ফয়সালা নেয় আগেও যায় না পরেও যায় না। চলে গেলেন লূত আলাইহিস সালামের কওমের কাছে। ওই নোংরা ছেলেরা, নোংরা মানুষগুলো যারা পুরুষের সাথে পুরুষের আজে বাজে ব্যবহার করত, পুরুষদেরকে নিজেদের জীবন সঙ্গিনী হিসাবে নিত। এখন এই খবিশগুলো আছে না নাই? আরো জোরে বলেন। যেটাকে ইংলিশ ভাষা বলা হয় হোমোসেক্সুয়াল, বাংলাতে বলা হয় সমকামী, লেসবিয়ান বলা হয় মেয়েদেরকে, আর ছেলেদেরকে ইংলিশে বলা হয় গে। নোংরা, কুত্তাও এত নোংরা না, ঠিক কিনা? লূত আলাইহিস সালামের ওখানে যখনই তারা ঢুকলো, ওই সমাজের অসভ্যগুলো এদেরকে টেনে নেওয়ার জন্য অস্থির হয়ে গেল। তিনি বারবার করে বলছেন, আলাইসা মিনকুম রাজুলুন রাশীদ, তোমাদের মধ্যে কি ভালো কোনো লোক নাই? এরা আমার সম্মানিত মেহমান, আমার জন্য তোমাদের জন্য আমার হালাল মেয়েগুলো আছে, তাদের সাথে তোমরা বিয়ে করো। কে শুনে কার কথা? 300-400 যুবক একজনকে এসে টানা শুরু করলো। মিকাইল আলাইহিস সালাম এমনি করে এক থাপ্পড় মারলেন, 200 মরে শেষ। এক থাপ্পড় দিয়েছে 200, আর চোখে কিছুই দেখে না। কয় আমি কই? এই কেরে ছেলেরা আর কতক্ষণ শুনবে, ওদেরও তো একটু এতক্ষণ শুনছে, এখন নিজেরা আলোচনা করতেছে। লূত আলাইহিস সালামকে বললেন, আপনি চিন্তা করবেন না, আমরা ফেরেশতা। সবচেয়ে বড় ফেরেশতার সাইজ বলে দেই, মনে থাকবে তো? সবচেয়ে বড় ফেরেশতা কোথায় পাওয়া যায়? আরশের, আল্লাহর আরশ বহন করছেন। কয়জন? সামানিয়া, 8 জন। কয়জন? 8 জন। রাসূল আল্লাহকে বললেন একটু ফেরেশতাকে দেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ফেরেশতাকে আমাকে দেখানো হলো, তার এই ঘাট থেকে এই বাহুর দূরত্ব হলো 7000 বছর চলবে একটা ঘোড়া, তাও দূরত্ব শেষ হবে না। হামালাত আরশি। আর জিবরাইল আমিন কত বড় বলেন তো? 600 ডানা, এক এক ডানা দুনিয়ার থেকে অনেক বড়। এরকম কয়শো ডানা? 600 ডানা। আকাশ থেকে দুনিয়ার দূরত্ব হলো 86,000 কোটি মাইল।
এই দূরত্ব দুইবার পাখা ঝাপটালেই তিনি দুনিয়ায় হাজির। কি শক্তি আল্লাহ তাকে দান করেছেন। সেই ফেরেশতা আপনার সাথে থাকে যখন আপনি আয়াতুল কুরসি পড়েন। এই জন্য রাসূল বলেছেন, রাতের বেলায় যখন শুতে যাবা পাঁচটা আমল করবা। কয়টা? পাঁচটা আমল। প্রথম আমল ওযু। প্রথম আমল কি? যারা ওযু করে শোয় এদের রূহ আল্লাহর আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি পায়। যারা ওযু করে শোয় তারা ডান কাত হলে ফেরেশতা বলে আল্লাহ এরে মাফ করে দেন, বাম কাত হলে আল্লাহর ফেরেশতারা বললে একে মাফ করে দেন। 2 নাম্বার আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন? আয়াতুল কুরসি। একজন ফেরেশতা আপনার বডিগার্ড নিযুক্ত হয়ে যায়। 3 নাম্বার সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। প্রোটেকশন দিয়ে দিবেন কে? চারিদিক থেকে ফেরেশতা ঘিরে ফেলবে, উপরে নিচে সামনে পিছনে সব জায়গায়। 4 নাম্বার সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। সারা দিনের ক্লান্তি সব দূর করে দিবেন কে? কেমনে ক্লান্তি দূর হয় কেমনে? মা ফাতেমা থেকে এই হাদিসটা আমরা পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বিলি করছেন মসজিদে নববীতে। কষ্ট হচ্ছে আপনাদের? আর চালাবো না। হ্যাঁ, এই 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 কি সঙ্গীত বলো? হ্যাঁ হ্যাঁ, এটা মুখস্থ নাই বাবা, আর আরেক সময় শোনো। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাতে জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। বলেন শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই।
শহীদ হতে কে রাজি, জীবন রেখে বাজি। শহীদ হতে কে রাজি, জীবন রেখে বাজি। মরলে শহীদ বাঁচলে গাজী, আয় না তোরা সাজি। শহীদ হতে কে রাজি, জীবনে রেখে বাজি। যদি বাংলার জমিন হয় কারবালা, আমরা হব হুসাইন। হবেন তো? যদি বাংলার জমিন হয় কারবালা, আমরা হব হুসাইন। বুকের রক্ত দিয়ে করব কায়েম আল্লাহর দিন, আমরা হব হুসাইন। আমাদের গান এখন ওই পাড়ের ভাইয়েরাও গায়, বোনেরাও গায়। হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আসবে তুফান আসুক তুফান ভয় করি না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ভিতরের কথাগুলো শিরক মিশ্রিত। যেমন আমাদের অনেক ভাইয়েরা এখন নাত লিখছেন যেগুলোতে শিরক। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? আরো জোরে বলেন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। এখানে লেখা দরকার ছিল, হৃদয় মাঝারে রেখেছি তারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার দয়াল আল্লাহ রে, আমার রহিম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। আলহামদুলিল্লাহ বলি। ওই বড় শিল্পীর বাপ বসে আছে এখানে, আমাদের হাসনা হেনা, ওর জন্য দোয়া করবেন। অনেক সঙ্গীত সে জাতিকে উপহার দিয়েছে। আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিক, তার আব্বা আম্মাকে আল্লাহ কবুল করুক। আপনাদের ছোট্ট ছোট্ট শিশুমণিকে সুন্দর গজলগুলো শেখাবেন। সুরগুলো আমাদের, ভারতের এই বস্তা পচা লোকদের কোনো সুর নাই, সব আমাদেরগুলো চুরি করেছে, বিশ্ব চোর এরা। যে কোনো সুর আপনি ধরবেন, আমি বলে দিব কোত্থেকে চুরি করেছে, সব চোর। মুসলমানরাই সুর নিয়ে এসেছে। আমির খসরু ভারতের প্রথম সুর নিয়ে তিনি আসেন, তাহাজ্জুদ পড়ে তিনি সুর করতেন। সুরের জনক ছিল সৈয়দনা দাউদ, সুরের সম্রাট হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, আর সর্বশ্রেষ্ঠ সুর হলো আল কোরআন। সর্বশ্রেষ্ঠ সুর কি? আল কোরআন। এই জন্য কোরআন শুনবেন, রাজি আছেন তো? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দুরূদ দিবেন।
দুরুদ ইব্রাহিম, জিব্রাইল আমিন একদিন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the drop of the ocean in the earth. পৃথিবীতে কত পানির ফোঁটা আছে আমি গোনার সামর্থ্য রাখি। I can count the stone on the earth. আমি পাথরগুলো গণার ক্ষমতা রাখি। But I couldn't count the reward the people recite দুরুদ on you. আপনার উপর দুরুদ দিলে যে কত সওয়াব হয় এটা গোনার ক্ষমতা আমি জিব্রাইলের নাই। এজন্য নামাজের শুরুতে শেষে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আছে না নাই? আবার সব কাজের শেষে দুরুদ আছে না নাই? একজন সাহাবী দোয়া করছে না, তিনি কাদা কাদা, মুসলিম শরীফ বুখারীর বর্ণনা। সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি চাও নাকি তোমার দোয়া কবুল হোক? তিনি বললেন, কে না চায়? রাসূল বললেন, যদি দোয়া কবুল হোক তুমি চাও, শুরুতে আল্লাহর প্রশংসা করবা, আমার উপর দুরূদ দিবা, মধ্যখানে তোমার কথাগুলো বলবা, শেষে আল্লাহর প্রশংসা করে দুরূদ দিয়ে শেষ করবা, মধ্যের কথাগুলো কবুল করে নিবেন কে? ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। একটা সঙ্গীতের অনুষ্ঠান আপনারা করে ফেলেন, আমাদের যে শিল্পীরা আছে, যে কোনো একদিন সকালে বিকালে আপনার ইনশাআল্লাহ একটা জাতি কালচারাল একটা অনুষ্ঠান হয় এখানে, সঠিক সংস্কৃতির অনুষ্ঠান যেন হয়, আল্লাহ তৌফিক দান করুক। আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবাসি তো। রাসূল বলতেন, আনা দোয়া ও সামরাতু আবিকুম ইব্রাহিম, আনা ইবনে যাবিহাতাইন, বুখারীর বর্ণনা, আমি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, আমি দুই জাবিহের সন্তান, এক জাবি হলেন ইসমাইল, আরেক জাবি হলেন বিশ্বনবীর পিতা আব্দুল্লাহ। আল্লাহ আমাদেরকে রাসূলের শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আগামী দিন আরো বেশি করে আপনারা ভাই বোনদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, যাতে করে সহি কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারে আমাদের প্রিয় মুফাসসির, কি নাম? আল্লাহ তার শরীরটাকে ভালো রেখে দিয়েন, আল্লাহ তাকে শ্রেষ্ঠ কোরআনের কথা বলার তৌফিক দান করে দিয়েন।